অক্ষয় তৃতীয়ার দিন সোনা বা রূপো নয়, মাত্র পাঁচ টাকা খরচা করে বাড়িতে নিয়ে আসুন এই বিশেষ একটি জিনিস যা শাস্ত্রমতে সোনার সমতুল্য। বন্ধুরা, অক্ষয়ের অর্থ ক্ষয় বা ধ্বংস হয় না। বিশ্বাস করা হয় আপনি যদি কোনো শুভ কাজের জন্য, শুভ সময়ের জন্য অপেক্ষা করে থাকেন, তবে অক্ষয় তৃতীয়া দিনটি অত্যন্ত শুভ। দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া তিরিশে এপ্রিল বুধবার বাংলা ষোলোই বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে পালিত হবে। অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনা অত্যন্ত শুভ, এটির প্রচলন রয়েছে। বিশ্বাস করা হয় এমনটা করলে দেবী লক্ষ্মীর অঢেল আশীর্বাদ পাওয়া যায়, পাশাপাশি জীবনে থাকে সুখ সমৃদ্ধি। কিন্তু এখন সোনার যা আকাশ ছোঁয়া দাম, তাতে সোনা কেনা খুবই কষ্টসাধ্য একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তবে চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, শাস্ত্রে সোনার বিকল্প এমন বেশ কয়েকটি জিনিসের কথা অক্ষয় তৃতীয়ায় কেনার কথা বিধান দেওয়া রয়েছে, যা সঠিক তিথিতে ঠিক সময় বাড়িতে কিনে আনতে পারলে সোনার মতনই সমান ফল লাভ করা যায়। তবে সেই জিনিসগুলি কি জানার আগে সিংহরায় ডোরবেলের আজকের সনাতনী বার্তার পর্বে আমরা আপনাদের স্বাগত জানাই। আশা রাখি সকলে ঈশ্বরের কৃপায় ভালো আছেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে অক্ষয় তৃতীয়ার দিনে সোনা, রূপো ইত্যাদি কেনা শুভ। কথিত আছে এই দিনে সোনা কিনলে ঘরে ধন সম্পদ বৃদ্ধি পায়। এছাড়া এমনটাও ভাবা হয় যে অক্ষয় তৃতীয়ার দিন সোনা কিনলে ঘরে কখনো অর্থের অভাব হয় না, ধন সম্পদ বহুগুণ বেড়ে ওঠে। অক্ষয় তৃতীয়ার দিন কুবের অফুরন্ত ধন পেয়েছিলেন বলে এদিন লক্ষ্মী গণেশের সঙ্গে কুবেরের পুজো করা হয়। হিন্দু বিশ্বাস অনুসারে এই উৎসবটি সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্যের প্রতীক। এদিনে যদি কোনো ব্যক্তি ধন সম্পদের দেবী লক্ষ্মীর আরাধনা করেন, তার মন্ত্র উচ্চারণ করেন, কিছু বিশেষ ব্যবস্থা করে থাকেন, তাতে কখনো তার জীবনে অর্থের অভাব হয় না। সোনা বা রূপো কিনতে না পারলে অক্ষয় তৃতীয়ায় মন খারাপের কোনো কারণ নেই, কারণ এক্ষেত্রে সোনা কেনা হয় সংসারে মঙ্গলের জন্য। অক্ষয় তৃতীয়ার দিন সোনার বিকল্প হিসেবে যে জিনিসগুলি বাড়িতে কিনে আনলে একই রকম ভালো ফল লাভ করবেন, তার মধ্যে প্রথম হলো কড়ি। কড়ি হলো দেবী লক্ষ্মীর খুব প্রিয় একটি জিনিস। তাই অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মী লাভের জন্য জ্যোতিষ ও বাস্তুশাস্ত্রবিদরা পরামর্শ দেন একগুচ্ছ কড়ি বাড়িতে কিনে আনতে। তাহলে মা লক্ষ্মীর কৃপা আপনার সোনার সংসারে সদা সর্বদা বজায় থাকবে। অক্ষয় তৃতীয়ার দিন বাসনপত্র কিনলে তাও শুভ ফল পাওয়া যায়। অনেকে আবার এদিন অসহায় দুস্থ ব্যক্তিদের অন্ন সুস্বাদু খাবার দাবার খাওয়াতে পারেন। এদিনে বিভিন্ন ধর্মীয় পুণ্যকর্ম করলে তা কখনোই বিফলে যেতে পারে না। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে একটু কালো সর্ষে কিনতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিন সর্ষে কেনা খুব শুভ বলে মনে করা হয়। এতেও vastu দোষ দূর হয় এবং ধন সম্পদ বৃদ্ধি পায়, গ্রহদোষ খণ্ডন হয়। অক্ষয় তৃতীয়ার দিন মাটির বাসনপত্র কেনা ভালো। অক্ষয় তৃতীয়ার দিন কোনো মৃৎপাত্রের দোকানদারের থেকে একটি মাটির পাত্র কিনে বাড়িতে আনতে পারেন, তাতেও পুণ্য অর্জন করবেন। এদিন মাটির পাত্রে করে জলছত্রের ব্যবস্থা করতে পারেন।
তৃষ্ণার্তদের জল বা শরবত প্রদান করতে পারেন, মহাপুণ্য অর্জন করবেন। অক্ষয় তৃতীয়ার দিন যব বাড়িতে ক্রয় করে আনুন। বন্ধুরা, শাস্ত্রে যবকে স্বর্ণের সমতুল্য ধরা হয়েছে। অক্ষয় তৃতীয়ার দিন সোনার অলংকার কেনা ঐতিহ্য। যদি আপনি সোনা কিনতে না পারেন তবে অবশ্যই একটু হলেও যব কিনে অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে আনবেন। সেগুলিকে তিন ভাগে ভাগ করুন। এক অংশ বপন করুন, একটি অংশ দান করুন, এক অংশ পূজায় রাখুন। পুজোর পরে এটি লাল কাপড়ে মুড়ে আপনার ক্যাশ বাক্সে, আলমারিতে বা যেখানে টাকা রাখেন সেখানে রেখে দেবেন। ব্যবসায়ীরা তাদের ব্যবসা স্থানেও এটি রাখলে খুব ভালো ফল পাবেন, আর্থিক উন্নতি হবে। শাস্ত্রে যবকে সোনার সমান হিসেবে বিবেচিত হয়, তাই অক্ষয় তৃতীয়া যব কেনা খুব ভালো ফল প্রদান করে থাকে। মূল্যবৃদ্ধির সঙ্গে সঙ্গে আকাশ ছোঁয়া দাম সোনার গয়না ও জিনিসপত্রে। দাম কিন্তু রূপোর গয়নারও কিছু কম একটা নয়। তাই বিশেষ দিনে শুভ মুহূর্তে সোনার উপর গয়না কেনা মধ্যবিত্তের পক্ষে খুবই কষ্টসাধ্য, বলতে পারেন সম্ভবই হয় না। হতাশ হবার কোনো কারণ নেই এক্ষেত্রেও। আরও একটি চমৎকারী কিন্তু স্বর্ণ সমতুল্য জিনিসের কথা আপনাদের এবারে জানাবো, যা জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে বাড়িতে অক্ষয় তৃতীয়ায় কিনে আনলে সারা বছর সমৃদ্ধি সংসারে বজায় থাকবে। তা হলো তুলো বা তুলা। শাস্ত্রে বলা হয়েছে অক্ষয় তৃতীয়ার শুভ দিনে সোনার পরিবর্তে পারলে তুলো বা তুলা বাড়িতে কিনে আনতে পারেন। অক্ষয় তৃতীয়ার আসল উদ্দেশ্য কিন্তু দরিদ্রদের সেবা করা, দান করা, এটাই শাস্ত্রে বর্ণিত হয়েছে। তুলো বা তুলা কিনলে কিছু টাকা গরিবদেরও আয় বাড়ে, পরবর্তীকালে আপনিও সমৃদ্ধি লাভ করতে পারবেন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন কেনাকাটা করতে যাওয়ার সময় কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন বলা যেতে পারে। কারণ শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়ার দিন এমন কিছু জিনিস রয়েছে যা ভুলেও কিনতে নেই, তা অত্যন্ত অশুভ। যেমন অক্ষয় তৃতীয়ায় অ্যালুমিনিয়াম, স্টিল বা প্লাস্টিকের পাত্র কিনতে নেই। এদিন কাউকে টাকা দেওয়া বা নেওয়া থেকে বিরত থাকবেন। অক্ষয় তৃতীয়ায় কোনো রকম কাঁটাযুক্ত গাছ বা কালো রঙের পোশাক কেনা অশুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিনে আপনি সোনা ও রূপোর গয়না, পিতলের বাসন, কাঁসার বাসন, তামার পাত্র, জমি, নতুন বাড়ি, যানবাহন, ইলেকট্রনিক্স জিনিসপত্র, নতুন পোশাক, নতুন বই, আসবাবপত্র এইগুলি কিনতে পারেন। এগুলিও ভালো ফল প্রদান করে থাকে। আর্থিক উন্নতি করতে অক্ষয় তৃতীয়ার দিন কনকধারা স্তোত্র পাঠ করতে হয়। তাই অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে মা লক্ষ্মী ও নারায়ণের মূর্তির সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে কনকধারা স্তোত্র পাঠ করবেন। এতে মা লক্ষ্মী প্রসন্ন হন, গৃহে সম্পদ বৃদ্ধি পায়। অক্ষয় তৃতীয়ার দিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সূর্যোদয়ের সময় স্নান করে সূর্যদেবের আরাধনা করতে হয়, সাধ্যমতো দান করতে হয়, অক্ষয় সুখ লাভ করবেন। অক্ষয় তৃতীয়ায় বাড়িতে একটু রক সল্ট বা সৈন্ধব লবণ কিনে আনতে পারেন, এটিও খুব ভালো ফল প্রদান করে, এতে vastu দোষ দূর হয়। অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্তে রীতি মেনে দেবী লক্ষ্মীর আরাধনা করলে ধন সম্পদ লাভের সম্ভাবনা তৈরি হয়। এর পাশাপাশি এদিন মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের দক্ষিণাবর্তী শঙ্খ বাড়িতে কিনে আনা খুব ভালো ফল প্রদান করে। একাক্ষী নারকেল কিনে আনতে পারেন, আর আনতে পারেন শ্রীযন্ত্র। শ্রীযন্ত্র অক্ষয় তৃতীয়ায় বাড়িতে এনে ঠাকুরের আসনে প্রতিষ্ঠা করলে মা লক্ষ্মীর কৃপা সর্বদা সংসারে বজায় থাকবে, আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। অক্ষয় তৃতীয়ায় কেনাকাটার পাশাপাশি যে ব্যক্তি এই পবিত্র দিনে সূর্যোদয়ের সময় সকালে স্নান করেন, ভগবান বিষ্ণুর পুজো করেন এবং অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য শ্রবণ করেন, তিনি মোক্ষ লাভ করেন। যারা এই দিনে শ্রী মধুসূদনের প্রসন্নতার জন্য দান করেন, শ্রী মধুসূদন অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র, শ্বেত চন্দন অর্পণ করেন, তিনি ভগবানের আদেশে অক্ষয় পুণ্যের পুরস্কার সারা জীবন বহন করেন। যে ব্যক্তি বৈশাখ মাসের এই অক্ষয় তৃতীয়ার দিন কেনাকাটার পাশাপাশি সাধ্যমতো দান ধ্যান করেন, ভগবান বিষ্ণুকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে শ্বেত চন্দন তুলসীপত্র অর্পণ করেন, ভগবান হরিকে স্মরণ করেন, ভগবান হরির কৃপায় তিনি জগতে খ্যাতি লাভ করেন, তার সমস্ত কর্ম অক্ষয় পুণ্য অর্জন করে। ভালো থাকবেন। শুভ অক্ষয় তৃতীয়া। সকলের জীবনে আসুক সুখ সমৃদ্ধি এবং তা অক্ষয় হোক। দেখা হবে আগামী পর্বে। সম্পূর্ণ পর্বটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।